তাআলা মানবজাতি সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই সমস্ত মাখলুকের তাকদির লিখে রেখেছেন এবং সেই সময়ে মহান আল্লাহ তাআলার আরশ ছিল পানির উপরে। এই সমস্ত হাদিস থেকে বোঝা যায় মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম পানি এবং পানির উপরে আরশে আজিম সৃষ্টি করেন। এরপর কলম এবং লাউহে মাহফুজকে সৃষ্টি করেন, যেখানে কিয়ামত পর্যন্ত যা যা ঘটবে তার সমস্ত কিছুই লেখা হয়েছে। এরপর মহান আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেন। প্রিয় দর্শক, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরে বললেন, মহান আল্লাহ তাআলা মাটি সৃষ্টি করেছেন শনিবারে, পাহাড় রোববারে, বৃক্ষরাজি সোমবারে, খারাপ জিনিসগুলো মঙ্গলবারে, আলো বুধবারে, গাছপালা বৃহস্পতিবারে, জীবজন্তু এবং হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন শুক্রবার আসরের নামাজের পর। এই হাদিস থেকে জানা যায় মহান আল্লাহ তাআলা কিভাবে এই দুনিয়াকে সৃষ্টি করেছেন। হজরত আদম আলাইহিসসালাম।